একদম সকালে টাটকা টাটকা স্থলপদ্ম, কি সুন্দর লাগছে, জাস্ট অসাধারণ লাগছে।
কি সুন্দর শাক, এইসব শাক ফাক ঘাঁটতে কি ভালো লাগে আমার। তো এই দেখতে পাচ্ছেন মাছটা আমার হয়ে গেছে, আর এটাকে নামিয়ে ফেলে খুব একটা ঝোল নয়, একদম গামাখা গামাখা হবে। আর এটাই বেশ ভালো লাগে, শীতের সবজি না, খেতে বেশ দারুণ লাগে। এক খেয়ে একই জিনিস কি আর খাবো। আর এইদিকে দেখুন লাল শাকটা ঝাল ঝাল হয়েছে না,
লাল শাক দিয়ে ভাত খাওয়া যাবে,
খাওয়াই যাবে।
ঝোল ফোল লাগবে।
শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর দেখুন সকাল সকাল উঠে পড়েছি, আর আজকে একটু ভোর ভোর করেই উঠছি। আর ভোরের কারণে ওঠার জন্য একদমই মানে শরীরটা ভালো না, গলা ফলা প্রচণ্ড ব্যথা। আর সকালে চলে এসেছি ঝাড়ু নিয়ে হাতে, তো সকালে উঠে ঝাঁট টাট দেবো। আর ওয়েদারটা বেশ ভালো, আর সকালের ওয়েদারটা খুবই ভালো লাগে, তাই জন্য বেরোনো হয় বাইরে। আর এদিকে দেখতে পাচ্ছেন এখনও সব বাড়িতে লাইট ফাইট জ্বলছে, তো বেশ কুয়াশাও পড়েছে, খুব সুন্দর।
এই দেখুন একটা হয়েছে, ওইদিকে হয়েছে কতগুলো। একদম সকালে টাটকা টাটকা স্থলপদ্ম, কি সুন্দর লাগছে, জাস্ট অসাধারণ লাগছে। তো সবাই ভালো থাকবেন। আর এই দেখতে পাচ্ছেন গাছে ফুল ফুটেছে সকাল সকাল। আর এটা হচ্ছে জবা গাছ, এই দেখুন সাদা সাদা জবা ফুটেছে। তো এবার আমি এখানে বেরিয়ে যাচ্ছি। আর এই দেখুন পুকুরে দেয়া হয়েছে নারকেল পাতা। স্থলপদ্ম গাছটা।
এই দেখুন সুপারি পাতার আড়াল দিয়ে সূর্যি মামা উঁকি দিচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছেন কুয়াশা কুয়াশা লাগছে, বাট কুয়াশা নেই, কুয়াশা কেটে গেছে। আজকে সেরকম কুয়াশা আসেনি। আর দেখুন তো এখানে সমস্ত কাজকর্ম হয়ে গেছে, বাসন টাসন ধোয়া হয়ে গেছে, ফুল টুল তোলাও হয়ে গেছে, আর রান্না তো চাপিয়ে দিয়েছি। আর আজকে আমি বানাবো ঝোল শিম দিয়ে আর বেগুন দিয়ে একটা ঝোল টাইপের করবো, কারণ ডাল তো ভালোই লাগে না, ডাল খেয়ে খেয়ে মুখ একদম অরুচি হয়ে গেছে। তো আমি শিমটা কেটে নিলাম, এভাবে দেখে নিচ্ছি শিমটা যদি পোকা থাকে।
বাজার থেকে এসে গেছে, বাবাকেও তুলে।
কাঁচা লঙ্কা বলেছিল তো, কাঁচা লঙ্কা আদা।
হ্যাঁ কাঁচা লঙ্কা,
লাল শাকটা চাষির কাছে পেলাম বলে নিলাম।
হ্যাঁ
চাষির কাছে দশ টাকা, কালকে ওইটুকু লাল শাক কুড়ি টাকা, এইটা দশ টাকা।
বাবা আজ আজ এই লাল শাকটা তো আরও ভালো, বেশ খুব সুন্দর। আমি কেটে নিচ্ছি। এসে গেছে আমাদের লাল শাক আর মাছ। এই ঠাকুমা আসছে এখন জল নিয়ে, আর ঠাকুমা খালি সবাইকে মারতে যায়, আর কি করবে চেঁচায়।
হ্যাঁ, আজকে সঞ্চিতা এই পপের জন্মদিন, পরে ফোন করে নেবো।
জল নিয়ে আসছে ওখান থেকে আকাশ থেকে করছে।
ঠাকুমাকে তো খুঁজছিল কোথায় পগার।
এনে আমার ফোন করছে না নাকি বলো দেখি।
আর এই দেখো
বেরিয়েছে, বেরোচ্ছে তো, অফিসে যাচ্ছে, ফোন করেছে, দেখো ফোন করছে।
চলে এসেছে আমাদের মাছ। তো বন্ধুরা কালকেও লাল শাক হয়েছিল, আজকেও বাজার থেকে তো দেখলেন বাবা লাল শাক নিয়ে এসেছে। আর আজকে আমি করব লাল শাক ভাজা। তো রোজ রোজ তো আর তরকারি ভালো লাগবে না। আর এই দেখুন আজকে লাল শাকটাও বেশ টাটকা, আর লাল শাক তো বেশ খেতে ভালোই লাগে। লাল শাক ভাজা খেতে খুব মজা। দেখুন লাল শাকটা কেটে ফেলছি।
কারণ ঠাকুরের কাছে কেন বদল হলো?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা।
টিপটা খালি করে দেবে।
কি সুন্দর শাক, এই যে শাক ফাক ঘাঁটতে কি ভালো লাগে আমার। মা তো আগে বলবে আমি খাবোই না ঝোল, বেরো রোজ মা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন চলে এসেছি রান্নাঘরে। আর এইখানে হচ্ছে ভাত, আর এখানে তেল দিয়ে দিয়েছি। আজকে ভাজবো আগে প্রথমে মাছ। কালকে মাছটা একটু বিগড়ে গেছিলো ভাজা, তো চলুন মাছটা নুন হলুদ মাখিয়ে নিই। আর এই দেখুন মাছটায় নুন হলুদ মাখাচ্ছি, আর কড়ার মধ্যে তেল পুরো গনগন গনগন করছে। তো কালকে পেটিগুলো দিয়ে তেল দিয়ে দিয়েছি, তেল একদম।
যে ডাঁটা দিয়ে দিয়ে তরকারিটা করেছিল কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
হুম, আর কাল সেদিনের মাছটা যেন অখাদ্য অখাদ্য,
হ্যাঁ,
লাগায় লাগাবো
না না ও জানে, আপনাকে কি কেউ কিছু বলবে না, সবাই জানে যে আপনি একটু মুখ মুখ পাতলা, মুখ পাতলা।
গ্রামের মানুষ বলবি তাড়াতাড়ি কথা বলবে। মাছটা দেখ খেয়ে লোকে।
ভাত মা দুটো রেখে দেয় এখন শীতের জন্য, আর রুটি করে
হ্যাঁ, আর আবার শীত পড়ে গেছে, আর কোনো নষ্ট হওয়ার ভয় নেই।
না। আবার ওই ভাতটাকে আবার গরম করতে হবে, এবার দাঁড়ান না, রাত্রিরে তো খাওয়াই যাবে না, ঠান্ডা।
হুম
আমাদের বাড়িতে আবার বেশি ঠান্ডা না।
হুম, খোলা না সব গ্রিলগুলোও তো খোলা, শীতকালে এ দিয়ে দেয়।
হুম হুম আমাদের তো হ্যাঁ শীতকালে সব এঁটে দেয়।
এই দেখতে পাচ্ছেন মাছটা আমার ভাজা হয়ে গেছে। আর এখানে কিছু মাছ তো ভাজা হচ্ছে, এই দেখুন। আর আজকে তো এই শীতের সবজি দিয়ে ঝোল হবে, বেগুন মানে শিম বড় বড় করে, আর এই দেখুন আলু, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, দিয়ে এই দেখুন। আর এখন টমেটো, শীতের টমেটো, তো তাই জন্য একবারে খাজা খাজা হয়ে আছে টমেটোগুলো, শক্ত গলেনি। আর এই দেখুন এখানে মশলা পুরো একদম তৈরি করে রেডি করে রেখে দিয়েছি, তো এর মধ্যে দিয়ে দেবো। নিচ্ছি, কষিয়ে নিচ্ছি। আর এখানে জল আছে, তো জলটা ঢেলে দেবো। এই দেখুন মশলার মধ্যে ফুট ধরে গেছে। তো আজকে আবার ধনে পাতা তো নেই, নিয়ে আসাই হয়নি, আর ঠান্ডা লেগেছে, কাশিও হচ্ছে। তো এবার এই মাছগুলো দিয়ে দেবো। এই ভাত তো দেখতে পাচ্ছেন, তো এই দেখতে পাচ্ছেন মাছটা আমার হয়ে গেছে। আর এটাকে নামিয়ে ফেল, কেমন লাগছে দেখতে মাছের ঝালটা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন যেহেতু দেরি হয়ে গেছে, আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা। আর এবার দিয়ে দেবো এখানে দেখুন আলুটা সেদ্ধ করাই আছে।
এই যে কড়া।
হ্যাঁ রাখুন, আমি এটা এ করে নিই। আলুটা দিয়ে দিলাম। আর এই দেখুন আলুটা ভেজে নিচ্ছি। তো এটা হালকা ভাজা হয়ে গেছে, তো এর মধ্যেই দিয়ে দেব বেগুন। তো এখানে এটার মধ্যে দিয়ে দিয়েছি জল। আর এটা অল্প একটু ভেজে নিয়েছি, বেশি সবজিগুলো ভাজিনি, একটু ঝোল মতো হবে। কড়ার মধ্যে দিয়ে দিয়েছি তেল, লাল শাক ভাজা হবে। তো দেখতে পাচ্ছেন রসুন দিয়ে দিয়েছি লাল শাকে। তো এই দেখুন আমি লাল শাকটা ভাজছি। লাল শাকটা জলটা গেলে ফেলিনি, কারণ এই যে লালটা আছে না, ওটা টেস্টটা চলে যায়। আর কচি শাক যেহেতু, তো সেইভাবেই ভেজে নিচ্ছি।
নমস্কার বন্ধুরা, আমি সঞ্চিতা চলে এসেছি আপনাদের কাছে village food blog নিয়ে। আর সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। আর এই দেখুন আজকে রান্না হচ্ছে এখানে লাল শাক ভাজা। আর এই দেখুন লাল শাকটা হচ্ছে, আর এদিকে হচ্ছে শীতের একটা ঝোল বেগুন, আর এখানে হচ্ছে শিম আলু দিয়ে একটা ঝোল হচ্ছে। আর এই যে এই যে এখানে দেখতে পাচ্ছেন মাছ, তো মাছটা অত ভালো করে দেখা যাচ্ছে না হয়তো, তো অন্ধকার। আর এই দেখুন মাছের ঝাল। তো আজকে এটাই রান্না, তো টাটা। আর এই দেখুন লাল শাকটা আমার হয়ে গেছে। আর এমনিতেই তো জানেন লাল শাক তো পুরো একদম নেতিয়ে যায়, আর পুরো ভেজে পুরো মানে একদম নরম হয়ে যায়, যেহেতু খুবই নরম লাল শাক। আর লাল শাক ভাজা খেতে ভাতের সাথে তো আমার দারুণ লাগে। আর আপনারা কে কীভাবে লাল শাক খান বলবেন। ভাজাও খাই তো আমি, আবার চচ্চড়িও খাই। মানে আমার তো মানে নতুন নতুন কিছু কী বলবো, মানে যেটা কেউ খেতে চায় না বা কেউ করতে চায় না, আমার আবার সেটাই ভালো লাগে মনে হয়। ঝোলটাও দেখুন একটু হলুদটা মনে হয় বেশি দিয়ে দিয়েছিলাম, তো তার জন্য তখন হলুদটা একটু লাল লাল হয়ে গিয়েছিলো, বাট এখন ঠিক হয়ে গেছে। আর দেখুন খুব সুন্দর হয়েছে। তো হালকা করে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। আমার আবার গোলমরিচের ঝাল খেতে এত পছন্দের, আমি কি বলবো, মানে গোলমরিচের ঝাল খাওয়া উপকার। ছোটো থেকে খেয়েছি, তো মা বলতো যে গোলমরিচের ঝাল খাওয়া খুবই উপকার। আর এই দেখুন বেগুনগুলো সব গোটা গোটা সিদ্ধ হয়ে গেছে খুব সুন্দরভাবে। আর এটা আর মারবো না, তো এইভাবেই গোটা গোটা একদম পাতে পড়বে, একদম গোটা গোটা সবজির কামড় দেবো। আর গরম ভাত তো খাওয়া ভাগ্যে নেই, সকালে রান্না মানে দুপুরে যখন খাই পুরো ঠান্ডা জল হয়ে যায়। আর এদিকে দেখুন শাকটাতে নুন দিয়ে দিয়েছি আর জলও বেরিয়ে গেছে, তো জলটা একটু মরে যাক তারপর নামিয়ে নেবো। শাকটা ভাজা হয়ে গেছে, ঝোলটা তো হয়ে গেছে, আর ঝোলটা নামিয়ে নেব। আর এই দেখুন ঝোলটা নামিয়ে নিয়েছি, কালারটা বেশ সুন্দরই হয়েছে, খুব একটা খারাপ হয়নি। আর গরম গরম খেতে বেশ ভালোই লাগবে। শাকটা তো হয়েই গেছে, বন্ধও করে দিলাম গ্যাস। আর রান্না বান্না সব কমপ্লিট। এবার শাকটা আমি নামিয়ে নেব। তো এই দেখুন বন্ধুরা লাল শাক ভাজি রেডি। রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে। আর এবার ভাত বাড়বো। আর এই দেখুন ভাতটা বেড়ে নিচ্ছি।
তো একটু লাল শাক দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটু মাছ। তোর বাবা, তো আমার রেডি হয়ে গেছে ভাত বাড়া। তো এই দেখুন ভাতটা নিয়ে অলরেডি চলে যাচ্ছি রোজকার মতো।